একটি মেয়ে হঠাৎ আতঙ্কিত হয়ে দেখে যে তার সঙ্গীর পায়ের কাছে কিছু একটা নড়াচড়া করছে। তাই সে দ্রুত চেন খুলে দেখে আর সামনে যা দেখতে পায় তাতে সে হতভম্ব হয়ে গেল। সঙ্গীর মৃতদেহের ওপর এক অদ্ভুত এলিয়েন প্রাণী লেপ্টে আছে। মেয়েটি তৎক্ষণাৎ ইলেকট্রিক মেশিন তুলে নেয় এবং সেই ভয়ঙ্কর প্রাণীর দিকে 1 লক্ষ ভোল্ট বিদ্যুৎ ছুড়ে মারে। কিন্তু যা কেউ কল্পনাও করতে পারেনি তা ঘটে যায়। বিদ্যুতের আঘাতে প্রাণীটি মরেনি, বরং আরো হিংস্র হয়ে ওঠে। সবাই বুঝতে পারে বিপদ ঘনিয়ে এসেছে, তাই দ্রুত আরেকটি কেবিনের দিকে দৌড়াতে থাকে। কিন্তু ভয়ঙ্কর প্রাণী কি এত সহজেই ছেড়ে দেবে? এটি দ্রুত তাদেরকে তাড়া করতে থাকে। ঠিক তখন এক মধ্যবয়সী লোক দুর্দান্ত সিদ্ধান্ত নেয়। সামনে থাকা সঙ্গীরা তাকে হাত বাড়িয়ে সাহায্য করতে চায়, কিন্তু লোকটি হঠাৎ অন্যদিকে চলে যায়। তার সঙ্গীরা বাধ্য হয়ে স্টিলের দরজা বন্ধ করে দেয়। এদিকে লোকটি দ্রুত একটি স্লিপিং পডের ভেতরে ঢুকে পড়ে। এলিয়েন প্রাণীটি সেটি দেখে তেড়ে আসে, কিন্তু ঠিক সময়ে লোকটি দরজা বন্ধ করে দেয়। তবে দুবার ব্যর্থ হয় প্রাণীটি আরো ভয়ঙ্কর হয়ে ওঠে। বিশাল শক্তিশালী সুর দিয়ে সে দরজা ধরে জোরে টানতে থাকে, কিন্তু কাচের মান ভালো থাকায় তার সব শক্তি বৃথা যায়। তার সর্বশক্তি প্রয়োগ করেও কোনো লাভ হলো না। শেষমেশ হতাশ হয়ে সে অন্য শিকারের সন্ধানে চলে যায়, আর ব্যক্তিটি ভাগ্যের জোরে বেঁচে যায়।